আপনার সঙ্গে নাগরাকাটার খবরে নজর রাখতে হবে, কারণ নাগরাকাটায় সেখানে বিপর্যস্তদের দেখতে গিয়ে, ত্রাণ বিলি করতে গিয়ে মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ তারা আক্রান্ত হয়েছিলেন, মারধর করা হয়েছিল। এখনও হাসপাতালে ভর্তি খগেন মুর্মু। কারা করলো? যখন এ নিয়ে রাজনৈতিক চর্চা চলছে, চাপানুতর চলছে, তখন ঘটনায় জড়িত অভিযোগে চারজন গ্রেপ্তার। গতকাল দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, আজ আবার নতুন করে দুজনকে গ্রেপ্তার করা হলো। এরা কারা? এফআইআর এ কি এদের নাম ছিল? কি এদের পরিচয়? রকি রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে রকি?
অতনু, তোমাকে বলে রাখতে চাইবো, নাগরাকাটা ব্লকের অন্তর্গত বামনডাঙ্গা এলাকায় যে প্লাবিত এলাকা ছিল সেখানে দুর্গতদের দেখতে কিন্তু শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু গিয়েছিলেন এবং সেখানে তাদের উপরে হামলা হয় বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আটজনের নামে এফআইআর করা হয় বিজেপির তরফ থেকে এবং জেলা পুলিশের তরফ থেকে কিন্তু তাদের ধরপাকড়ের জন্য তদন্ত শুরু করা হয় এবং গতকাল রাতে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে আজ সকালবেলা কিন্তু আরও দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে থেকে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে নাগরাকাটা এলাকা থেকে এবং একজনকে জয়গা লাগোয়া এলাকা থেকে অ্যারেস্ট করা হয়েছে। এর মধ্যে চারজন অ্যারেস্ট হয়ে গিয়েছে, আরও চারজন অভিযুক্তর খোঁজে কিন্তু জলপাইগুড়ি জেলা পুলিশ খোঁজ চালাচ্ছে এবং গোটা এলাকা তল্লাশি চালাচ্ছে। অতনু।
যে চারজন যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই চারজনের একজন হলো একরামুল। একরামুল কে? একরামুল হক। একরামুল হক তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। আরো জানবো, আমার সঙ্গে আবির রয়েছে ফোনে। আবির, একরামুল হক কি জানতে পারছি তার সম্পর্কে? শাহানুর আলম, তোফায়েল হোসেন, গোবিন্দ শর্মা এবং একরামুল হক, এই চারজন গ্রেপ্তার। প্রথমেই একরামুল হক আর গোবিন্দ শর্মা গ্রেপ্তার হয়েছিল, তারপর শাহানুর আলম, তোফায়েল হোসেন গ্রেপ্তার হয়। এই একরামুল হক একরামুল হক নাগরাকাটার নাগরাকাটায় সাংসদকে পিটিয়ে পুলিশের জালে। তো একরামুল হকের পরিবার, তার বাবা কি বলছেন শোনা যাক।
ছেলেকে পুলিশ কেন নিয়ে গেল?
ওই যে ওইখানে গেছে জল টল বলে বাটাইতেছে, ওই জল বাটায় দেয়, ওকে হাঙ্গাম থামাইতে যায়, পিছন দিয়ে ফটো আমরাও না দেখতেছি ওর।
হুম। ওই যে পুলিশ বলছে আপনার ছেলেই নাকি ওই এমপি কে মেরে এরম রক্তাক্ত করে।
না, ওটা ওটা কোথায়? ও তো পিছনে, আপনারাও না দেখতেছেন ওর খাওয়াটা দেখা যাচ্ছে না।
ছিল না,
ছিল, কিন্তু পিছনে ছিল, দৌড়াই ও বাধা করতেছিল যে যাইও না, যাইও না, যাইও না, যাইও না।
ঠিক।
ও তো একটা, ও তো একটা তো পঞ্চায়েতের পুরুষ ইয়ে না, হ্যাসম্যান না, ও তো বাধা করবে তো।
আবির আছে আমার সঙ্গে ফোনে। আবির, একরামুল হক কে?
দেখো, ইকরামুল হচ্ছে খয়েরবাড়িরই বাসিন্দা এবং তার স্ত্রী হচ্ছে নাজমা, তিনি স্থানীয় পঞ্চায়েতের সদস্য। তার পরিবারের সদস্যরা দাবি করছেন যে একরামুলেরও আঘাত লেগেছে এবং যেহেতু তার স্ত্রী পঞ্চায়েতের সদস্য, তিনি অবশ্যই সেখানে ছিলেন, তবে তিনি আক্রমণের ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না। তার বক্তব্য সেদিনকে সে আটকানোর চেষ্টা করেছিল যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। এবং তাদের বক্তব্য হচ্ছে যে পুলিশের তরফ থেকে ভালো করে ভিডিও ফুটেজ খতিয়ে দেখাও, তাহলে বুঝতে পারা যাবে। কোনোভাবেই একরামুল এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে না। তবে তাদের পরিবারের সদস্যরা স্বীকার করে নিয়েছেন যে ঘটনাস্থলে তিনি সেদিনকে ছিলেন। যদিও পুলিশের তরফ থেকে নির্দিষ্টভাবে যে অভিযোগগুলো এসছে সেখানে তারা উল্লেখও করেছে যে সেদিনের ঘটনাতে যারা খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর আক্রমণ করেছিল তার মধ্যে একরামুল ছিল, তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে, তার প্রেক্ষিতে তারা তাকে গ্রেপ্তার করেছে।
ধন্যবাদ।
না, ও মারেনি, ও তো পাশে ছিল, ও মারে নাই। যারা মারছে তাদেরকে তো পুলিশ ধরতেই পারে নাই। যারা
কারা কারা করেছে, মেরেছে কারা?
কারা এখন মেরেছে আমরা তো ওদিকে যাইনি।
মানে আপনি বলছেন না যারা আসল মেরেছে তাদেরকে ধরতে পারেনি,
মারছে তো অনেকগুলা লোকই না ওখানে ছিল, ওখানে তো অনেকগুলো লোক ছিল, কিন্তু পুলিশ তো প্রথমে একে নিয়ে গেছে উঠায়, তারপর এখন তিনজন না চারজনকে নিয়ে গেছে।
চারজন গ্রেপ্তার তো হয়েছে, কিন্তু হামলার এত পরে গ্রেপ্তার কেন? আর এই হামলা ষড়যন্ত্রী কারা? প্রশ্ন তুলছেন দিলীপ ঘোষ। পাল্টা অরূপ চক্রবর্তী প্রশ্ন তুলছেন যে এখানে তো তাও আইনের শাসন আছে বলে গ্রেপ্তার হয়েছে। ত্রিপুরার ডবল ইঞ্জিন সরকার, সেখানে তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর করলো যারা, তাদের এখনো গ্রেপ্তার করা যায়নি কেন?
এতদিন লেগে গেল গ্রেপ্তার করতে, হসপিটালে থেকে ভালো হয়ে চলে আসবে ওরা, তারপরেও গ্রেপ্তার করতে পারছে না। অথচ সবার সামনে ভিডিওতে এক একটা লোককে দেখা যাচ্ছে যারা এই মারপিট করছে এসে। ওই যে বিরাট বড় মব ছিল যারা এসেছিল তৈরি হয়ে মারপিট করতে, ওদেরকে অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে পেছনে যারা ছিল এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করার দরকার আছে।
এ রাজ্যে আইনের শাসন আছে, তাই অন্যায় করলে তারা গ্রেপ্তার হয়।
কিন্তু বিজেপি শাসিত ডবল ইঞ্জিনে সেখানে আইনের কোনো শাসন নেই। তার জন্য তৃণমূল কংগ্রেসের সদর কার্যালয় উন্মত্তের মতো তাণ্ডব চালিয়ে ভাঙচুর করার পর ছবিতে দেখা যাচ্ছে বিজেপির বিধায়ক, বিজেপির যুব মোর্চার সম্পাদক, বিজেপির জেলা সভাপতি, তারা দাঁড়িয়ে থেকে নিজেরা করাচ্ছেন না, নিজেরা করছেন, তারপরেও তাদের গ্রেপ্তার হয় না। কিন্তু এ রাজ্যে শুধু গ্রেপ্তার নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খগেন মুর্মুকে দেখতে যান, তার শুশ্রূষা জানাতে যান। কিন্তু ইতিমধ্যেই চারজন গ্রেপ্তার হয়েছে খগেন মুর্মুর ঘটনায়। আর ত্রিপুরার ঘটনা এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেনি ডাবল ইঞ্জিনের পুলিশ। যদি করে থাকে তারপরেই সব বড় বড় বাতেলাবাজি আমরা শুনব।
নাগরাকাটায় বিজেপির উপরে হামলার ঘটনায় রাজনৈতিক চর্চা তো তুঙ্গে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন।
आपका इंटरनल कुछ नहीं हुआ तो, because that area belongs to B J P, M P, M L A and everything.
নাগরাকাটায় BJP সাংসদ, বিজেপি বিধায়কের উপর হামলা, এই হামলায় এবার জনস্বার্থ মামলা, হামলায় জনস্বার্থ মামলা করা হলো। বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে এই মামলা। মামলাকারীর আর্জি এসসি এসটি আইনে তদন্ত করা হোক। অর্ণব আছে ফোনে আমার সঙ্গে। অর্ণব, মামলাকারী জনস্বার্থ মামলা করছেন এবং তিনি আবেদন করছেন যে এসসি এসটি আইনে তদন্ত করা হোক, এই আর্জির পিছনে ব্যাখ্যা কি?
যেহেতু খগেন মুর্মু তিনি এসটি সম্প্রদায় বিলং করেন, সেক্ষেত্রে একজন এসটি সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ এই ঘটনাতে তাই এসসি এসটি অ্যাক্ট লাগু করে এফআইআর রুজু করে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার আবেদন রাখা হয়েছে এবং একই সঙ্গে এনআইএ তদন্ত চাওয়া হয়েছে। অন্যদিকে তোমার আরো একটি খবর জানাই, যারা ইতিমধ্যেই এফআইআর করেছিলেন আটজনের নামে নাগরাকাটা থানায়, তাদের তরফে আরো একটি পুলিশি নিষ্ক্রিয়তার মামলা করা হয়েছে এবং সেই অনুমতি দিয়েছেন বিচারপতি ওম নারায়ণ রায়। সিবিআই এবং এনআইএ উভয় তদন্ত সেখানে চাওয়া হয়েছে এবং পুলিশের তাদের কর্তব্য পালনে তারা ব্যর্থ হয়েছেন। একই সঙ্গে সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণ সহ একাধিক আবেদনও রয়েছে। দুটি মামলায় চোদ্দই অক্টোবর শুনানির জন্য আসতে পারে কলকাতা হাইকোর্টে।
ধন্যবাদ অর্ণব। আর এদিকে নাগরাকাটায় খগেন মুর্মু শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনায় সুর চড়াচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
খগেন মুর্মুর রক্ত গোটা ভারতবর্ষকে নড়িয়ে দিয়েছে। বিশেষ করে আদিবাসী সমাজ ভীষণভাবে ক্ষিপ্ত, ক্ষুব্ধ। এসটি কমিশন অ্যাকশন নেবে, স্পিকার ওম বিড়লা অ্যাকশন নেবে। আমরাও আগামীকাল ভ্যাকেশন বেঞ্চে যাচ্ছি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য যা করার করব এবং তার সাথে সাথে আন্দোলনকেও আরও তীব্র থেকে তীব্রতর করা।
উত্তরের মাটি একসময় ছিল বিজেপির শক্ত ঘাঁটি, কিন্তু দু হাজার চব্বিশ এবং দু হাজার একুশের নিরিখে এবং পরবর্তী পঞ্চায়েতগুলোর নিরিখে যদি আমরা দেখি তাহলে ধীরে ধীরে সেই মাটি আলগা হচ্ছে। তো এই বিপর্যস্ত উত্তরে সেই আলগা হয়ে যাওয়া মাটি আরো শক্ত করতে বিজেপির নেতারা, মন্ত্রীরা, বিজেপির সাংসদ, বিধায়করা তারা এলাকায় এলাকায় ঘুরছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে খগেন মুর্মুর উপর যখন আঘাত আনা হচ্ছে তখন কড়া ভাষায় জবাব দিচ্ছেন সুকান্ত মজুমদার। পাল্টা পাল্টা সুর চড়াচ্ছে তৃণমূল।
পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা। উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে।
এই ধরনের আগুন নিয়ে খেলবেন না। দুগালে চর পড়লে তখন গান্ধীবাদ শুধু নয়, নিশ্চয়ই সুভাষবাদকেও আঁকড়ে ধরতে হয়। আমরা বলছি এমন কোন উস্কানিমূলক কাজ করবেন না। একজন কেন্দ্রীয় মন্ত্রী, আপনার মুখ থেকে যদি এই ধরনের প্রভোকেটিভ মন্তব্য আসে এবং তার জন্য যদি আগামী দিন রাজ্যের ল অ্যান্ড অর্ডারে কোনো রকমের অনিষ্ট হয়, তার জন্য রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার আপনাদের এই ধরনের স্টেটমেন্টগুলোকেই নিতে হবে।
বিপর্যস্ত উত্তরবঙ্গ, পাহাড় থেকে ডুয়ার্স ভেসে গিয়েছে গ্রাম, নিশ্চিহ্ন ঘরবাড়ি, আশ্রয়হীন বহু। এরই মধ্যে জলপাইগুড়ির নাগরাকাটায় প্লাবিত এলাকায় গিয়ে আক্রান্ত বিজেপির দুই নেতা। এ নিয়ে রাজ্য রাজনীতির হাওয়া গরম। এই পরিস্থিতিতে উত্তরের মাটি ছাড়তে নারাজ বিজেপি নেতারা। সোমবার থেকে উত্তরবঙ্গে ঘাঁটি গেড়েছেন তারা। বুধবার শিলিগুড়ি নার্সিংহোমের সাংসদ খগেন মুর্মুকে দেখতে যান সুকান্ত মজুমদার। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির গলায় চড়া সুর।
এদের নাম এবং ফটো দেখা গেছে। পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। প্রত্যেকের ছবি বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির বুকে। চব্বিশ ঘন্টার বেশি সময় গেলে একজন কেউ গ্রেপ্তার হলো না। আর যদি মনে হয় যে মার মার খেয়ে আমরা ভিতরে ঢুকে যাব, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন।
দু হাজার উনিশের লোকসভা ভোট থেকেই উত্তরবঙ্গে বিজেপি ভালো ফল করছে। একুশের বিধানসভা ভোটের পর দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও সেই ধারা অব্যাহত। গত লোকসভা ভোটের ফলাফলের নিরিখে উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি এগিয়ে বত্রিশটি আসনে, তৃণমূলে গিয়ে পনেরোটি আসনে। অর্থাৎ চব্বিশের ভোটে রাজ্যে তৃণমূলের জয় জয়কার হলেও এখনও উত্তরের জমিতে বিজেপির জোর, সেই জোরেই সুকান্তর হুঁশিয়ারি।
হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা। উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেসকে।
এই ধরনের আগুন নিয়ে খেলবেন না। দুগালে চর পড়লে তখন গান্ধীবাদ শুধু নয়, নিশ্চয়ই সুভাষবাদকেও আঁকড়ে ধরতে হয়। আমরা বলছি এমন কোনো উস্কানিমূলক কাজ করবেন না। একজন কেন্দ্রীয় মন্ত্রী, আপনার মুখ থেকে যদি এই ধরনের প্রভোকেটিভ মন্তব্য আসে এবং তার জন্য যদি আগামী দিন রাজ্যের ল অ্যান্ড অর্ডারে কোনো রকমের অনিষ্ট হয়, তার জন্য রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার আপনাদের এই ধরনের স্টেটমেন্টগুলোকেই নিতে হবে।
খগেন মুর্মুকে দেখার পর এদিন ডুয়ার্সের একাধিক জায়গায় যান সুকান্ত মজুমদার। হলদিবাড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি দুর্গতদের সঙ্গে কথা বলেন, তাঁদের হাতে ত্রাণ তুলে দেন। এদিন বিজনবাড়িতে বিপর্যস্ত এলাকা ঘুরে দেখেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এবং Darjeeling য়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। এর আগে মঙ্গলবার উত্তরবঙ্গে যান শুভেন্দু অধিকারী। মিরিক সহ একাধিক ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার বার্তা দেন। বিজেপির এক সময়ের সঙ্গী বিমল গুরুং, তাঁর গলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা।
आगे भी मैंने किरण रिजिजू जी को बहुत जगह घुमाया थे रात्रि समय में भी, लेकिन उस टाइम में हमारा कुछ भी नहीं मिला मिरिक एरिया में। मिस ममता बनर्जी भी कल आए, उसने मिरिक का जो गुजर गया वो जो आदमी लोग को घोषणा किया है पाँच पाँच लाख रुपया और, और जो नौकरी देने के लिए बात किया है, उसको धन्यवाद देना चाहता हूँ।